আমি জোর দাবি জানাচ্ছি নতুন জাতীয় সঙ্গীত আমাদের তৈরি করা হোক জাতীয় সঙ্গীত নিয়ে আলগা পিরিত উতলায় ওঠে নিয়ম হচ্ছে জাতীয় সঙ্গীত থাকবে কারণ এটা আমাদের অনেক পুরনো একটা ঐতিহ্য দেশের গৌরব দেশের ঐতিহ্য মুছে ফেলার বিপক্ষে ছাত্র জনতা আজ সকালে কেন্দ্রীয় শহীদ মিনারে শিক্ষার্থীরা জড়ো হয়ে আন্দোলন করেন আন্দোলনের এক পর্যায়ে শিক্ষক ছাত্র জনতা ও সমন্বয়কদের মধ্যে দেওয়ার মতো ঘটনা ঘটে শেখ হাসিনা পতনের পর অন্তর্বর্তীকালীন সরকার দেশ সংস্কারের দায়িত্ব নিয়েছে দেশের সংবিধান অনুযায়ী কোনো অন্তর্বর্তীকালীন সরকার দেশের জায়গার নাম জাতীয় সংগীত ইত্যাদি মুছে ফেলতে পারে না তবে পরিবর্তন হয়েছে জাতীয় সঙ্গীত এ বিষয়টি মানতে নারাজ ছাত্রজনতা গতকাল শিক্ষার্থীদের পক্ষ থেকে দেশব্যাপী আন্দোলনের ডাক দিয়েছে আজ সকালে শিক্ষার্থীদের আন্দোলনের মধ্যেই পাল্টা আন্দোলন করেন সমন্বয়করা এরপরই দাওয়া পাল্টা দেওয়ার মতো ঘটনা ঘটে শিক্ষার্থীরা বলেন আমরা এক দেশ ত্যাগ করিয়েছি নতুন করে আরও স্বৈরাশাসক তৈরি হয়েছে আমরা তাদেরকেও দেশ থেকে বিতাড়িত করব প্রিয় দর্শক শিক্ষার্থীদের এমন মন্তব্য আপনি রকম দেখছেন জানিয়ে দিন কমেন্ট বক্সে এছাড়া ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন